শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। যদিও এই রাস উৎসব নিয়ে নানা রকমের মতভেদ রয়েছে। রাস পূর্ণিমা বিশেষভাবে পালন করা হয়। বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস। আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণে শরৎ রাস এবং বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। প্রচলিত কাহিনী অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের সংসর্গে এসে তার গোপিনীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান হন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারেন। তখন আবার শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনে পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরাত্মার শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনস্কামনা পূরণ করেন এবং ইহলোকের দুঃখ কষ্ট মোহ মায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই এই রাস উৎসবের প্রচলন হয়। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব সেই কোন যুগ ধরে পালন হয়ে আসছে। রাস পূর্ণিমার দিন বৃন্দাবন, মথুরা, মণিপুর, অসম এবং এ রাজ্যের নদিয়ায়, কোচবিহারে জাঁকজমক ও মহা সমারোহে রাস উৎসব পালন করা হয়ে থাকে। এছাড়াও রাজ্যের অন্যান্য জায়গাতেও এখন রাস উৎসব পালন করা হয়। নমস্কার, আমি Soma, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকবে রাস উৎসবের কাহিনী এবং রাস উৎসবের মাহাত্ম্যের কথা। এছাড়াও 2024 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে সেই কথাও থাকবে এই ভিডিওতে। বাংলায় নদিয়ার নবদ্বীপে শ্রী চৈতন্যদেব রাস উৎসবের সূচনা করেন এবং সেই যুগ থেকে পালন হয়ে আসছে এই উৎসব। শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার মধ্যে ছিল অত্যন্ত পবিত্র প্রেমের সম্পর্ক। সেখানে কোনো স্বার্থ ছিল না, কোনো প্রত্যাশা ছিল না, ছিল শুধুমাত্র ত্যাগ। রাধাকৃষ্ণের প্রেম সীমাহীন সমুদ্রের মতন, যা সর্বদা বিস্তৃত। রাধাকৃষ্ণের প্রেমের সম্পর্ক নানা সময়ে নানা আঙ্গিকে তুলে ধরা হয়েছে। এমনকি এই নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। কৃষ্ণ আসলে নারায়ণের একটি রূপ, অন্যদিকে রাধা হলেন মা লক্ষ্মীর রূপ। তাদের প্রেম আধ্যাত্মিক প্রেমের সর্বোচ্চ রূপ। আর শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের এই পবিত্র প্রেমের উদযাপন হলো রাস উৎসব। পুরাণে রাস উৎসবের উল্লেখ রয়েছে। 2024 সালের রাস উৎসব পড়েছে 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় রাস উৎসব।
নবদ্বীপের রাসের সঙ্গে জড়িয়ে রয়েছে আলাদা রকম ঐতিহ্য। এখানে রাস উৎসবে শাক্ত ও বৈষ্ণব ধারার মিলন ঘটে। ভক্তের পুজো পান মঙ্গল কাব্যের দেবীও। নবদ্বীপের রাস বহুদিন ধরেই বিখ্যাত সারা বাংলায়, কিন্তু এর সঙ্গেও জড়িয়ে রয়েছে কিছু বিশেষত্ব। নামে রাস উৎসব হলেও একই তিথিতে পূজিত হন নানা দেবদেবী। শাক্ত মূর্তির সঙ্গে পূজা পান বৈষ্ণব ধারার প্রতিমা। সনাতন ধর্মের সার্বিক সমন্বয় ঘটে নবদ্বীপের রাস উৎসবে। নবদ্বীপের রাস উৎসবে যে সমস্ত দেবদেবী পূজিত হন তাদের মধ্যে একজন হলেন শিবশিবা মাতা। 1752 থেকে 1756 সালের মাঝামাঝি শঙ্করনাথ তর্কবাগীশ শক্তি মূর্তি গড়ে রাস পূর্ণিমার পুজো শুরু করেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের তরফে আসে অর্থ সাহায্য। শঙ্করনাথের ওই পুজোর পরের বছরই বেদ্রাপাড়ার ব্রাহ্মণরা শিবশিবা মায়ের পুজো শুরু করলেন। কালী মূর্তির নিচে পরপর দুটি শিব, একদম নিচে সবরূপী শিব, তার ওপরে সপ্রাণ শিব। একই মূর্তির পুজো হয় আমপুলিয়া পাড়াতেও। নবদ্বীপের রাসের দ্বিতীয় প্রাচীন প্রতিমা হল শিবশিবা মাতার। স্থানীয় পুজো উদ্যোক্তাদের কথায় শিবশিবা মাতা কৃষ্ণচন্দ্রের গুরুদেব চন্দ্রশেখর ভট্টাচার্যের ইষ্টদেবী। এখন যেখানে পুজো হয় সেটি ছিল তার ভিটে। কম বেশি 150 বছর আগে তারা এখান থেকে চলে যান। পুজোর ভার নেন অঞ্চলের বর্ধিষ্ণু ব্রাহ্মণেরা, যাদের মধ্যে অন্যতম পূর্ণচন্দ্র ভট্টাচার্য, তার কন্যা ভগবতী দেবী প্রমুখ। চাঁদা তুলে এই পুজো করা হয়। নবদ্বীপের রাসের বিশেষত্ব তার মূর্তির বৈচিত্র্যে। মঙ্গল কাব্যের দেবী কমলে কামিনীর দেখা মেলে রাস উৎসবে। নবদ্বীপে স্মৃতিশাস্ত্র পড়তে আসা অশ্বিনী কুমার স্মৃতিরত্ন এই পুজোর সূচনা করেন। তার পরিবারের উত্তরসূরি পঞ্চম পুরুষ সুশান্ত কুমার ভট্টাচার্য বর্তমানে এই পূজা করছেন। বর্তমানে পুজো এলাকাবাসীদের সাহায্যে হয়। পরিচালনার দায়িত্বে রয়েছে নবদ্বীপ তরুণ সংঘ। রাসে নবদ্বীপে গঙ্গা মূর্তি পুজো বহু বছর ধরে হচ্ছে। পুরাণ কাহিনী মতে ভগীরথের মর্তে গঙ্গা আনয়নের দৃশ্যই ফুটে ওঠে প্রতিমার গড়নে। এলাকার অন্যতম বড় প্রতিমা হল বেগুনিয়া পাড়ার গঙ্গা মাতা। 1972 সাল কয়েকজন যুবক গোপাল সেন, সাহেব পাল, গৌর পাল, কালী পালদের মনে ইচ্ছে জাগে রাসে পাড়ায় একটা পুজো হোক। অনেক খুঁজে শেষে এক পাল বাড়িতে গিয়ে দেখা যায় একটি মাত্র গঙ্গা প্রতিমা অবিকৃত পড়ে রয়েছে। দরদাম করে 3 টাকায় সেই প্রতিমা কিনে শুরু হয় বেগুনিয়া পাড়ার রাস। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস। রাস হল শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয় হলেও বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। যেমন নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অন্যান্য দেবদেবীও। প্রায় টানা 3 থেকে 4 দিন মহা সমারোহে পালিত হয় রাস উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। 2024 সালের রাস পূর্ণিমার সময় 14ই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত 5টা 13 মিনিট থেকে 15ই নভেম্বর শুক্রবার রাত্রি 3টে 2 মিনিট পর্যন্ত রয়েছে। এই বছর রাস পূর্ণিমা অর্থাৎ Kartik Purnima র দিনই পড়েছে গুরু নানকের জন্মতিথি। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রের মতে Kartik Purnima অত্যন্ত শুভ। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।